আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমার এক ভাই রায়হান ভাই, ঢাকা গাজীপুর বাড়ি ওনার। তো দিঘি তো আমাদের সাথে ছয় বছর একসাথে কাজ করছে। তো উনি আজকে আমাদেরকে ছেড়ে পানিতে এক্সিট নিয়ে দেশে চলে যাব। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। ভাই, আপনি কোম্পানিতে কত বছর কাজ করলেন?
আল্লাহর রহমতে আমার দুই বছর ছয় বছরে কমপ্লিট করছি। তো সফলতা বলতে ভাই জীবনে, প্রবাস জীবনে নিজে সফল হইতে পারলেই সফল, ফ্যামিলি নিয়ে।
অনেকে তো আমরা দেখেছে দেশে থেকে আসি সাত আট লাখ টাকা খরচ করে আসি।
ঠিক আছে ভাই,
অনেক মানুষই আছে আপনার পনেরো বিশ বছর দশ বছর উপরে থাকে, আপনি ছয় বছর করে চলে যেতেছেন।
এইটা তো ভাই পরিস্থিতি কখন কারে কোন জায়গায় নিয়ে দাঁড় করায় এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। এই দুনিয়ায় সবাই ক্ষণিকের অতিথি মাত্র। তো যার যেই জায়গায় যতক্ষণ থাকা আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন রিজিক রাখছে, আর বেশি থাকতে পারবো না।
তো যেটুই কাজের ক্ষেত্রে বা একসাথে আপনার সাথে ছয়টা বছর ছিলাম, অনেক কষ্ট দিছি বা অনেক কথা বলছি, তো আমাদের কোনো কথা মনে রাখবেন না, যেহেতু একবার যাইতেছেন। হায়াতে বাঁচলে আপনার সাথে দেখা হতে পারে, আবার নাও হতে পারে। আপনার বাড়ি গাজীপুর, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। চলার পথে কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
শোনেন একটা কথা কই ভাই, চলতে ফিরতে ঝগড়াঝাটি কথাবার্তা এটা মনে করেন যে কাদের সাথে হয়, যারা আপন মানুষ থাকে জীবনে, যারা আপন মানুষ থাকে তাদের সাথে দুইটা কথা ভাই বলা যায়।
এটি দোয়া করবেন
কিন্তু চলাফেরার ক্ষেত্রে ভাই আপনারা ততটুকু আপন হইছেন যা আমার ফ্যামিলি ছিল তার ফ্যামিলির পরের পর্যায়ে।
করবেন
ঠিক আছে, আপনাদের সাথে চলছি ভাই, ভুল ত্রুটি আমারও আছে, সবাই আমার ভুল ত্রুটি গুলো ক্ষমা করবেন।
ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া রইল, আপনি আমাদের জন্য দোয়া করবেন
কারণ জীবনে হয়তোবা দেখা সাক্ষাৎ বলতে পারেন এই জায়গা থেকে আমি যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কয়দিন আমার হায়াত রাখছে তাও কেউ কইতে পারবো না, হয়তো পারে এই দেখাই শেষ দেখা ভাই।
ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য।
সালাম আলাইকুম ভাই। ভাই ভাই বহুত সময় দিছি ভাই, ক্ষমা করে দিয়েন, ভুল আছে বহুত ভাই।
সালাম।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? আপনার লগে বহুত সময় ভাই আইলাম, ঝগড়াঝাটি করলাম ভাই, মাফ করে দেন, মনে কিছু নিয়েন না ভাই, দোয়া করেন ভাই আমার লাগা দেশে গিয়া যে একটা।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমরা আমরা কিছু মনে বড় ভাই মতো মনে করছি ভাই, কথা কাছে কোনো ভুল ছিল আমরা মাফ করে।
ওয়ালাইকুম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, দোয়া রাখেন আমার লাগে।
আচ্ছা মনে কষ্ট রাখেন না, কাজের ক্ষেত্রে অনেক কিছু হয়েছে, দুই কথা হয়েছে।
না ভাই এটি কোনো সমস্যা, আল্লাহ ভরসা ভাই, সবার লাগে চলছি ফিরছি, ভুল ভ্রান্তি হইতেই পারে ভাই, মন থেকে মাফ করে দেন ভাই।
ইনশাল্লাহ ফোন দিয়ে আবার পরে ফোন দিয়ে।